আসসালামু আলাইকুম। প্রথমেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বড় ধরনের একটা বিপদ থেকে আজকে আমাকে রক্ষা করছেন। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন ঝড় বৃষ্টি সব কিছুর মধ্যে আমি কাজ করি, এরকম ভিডিও আমাদের চ্যানেলে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিন্তু আজকের ঘটনাটা আমার জন্য সম্পূর্ণ ব্যতিক্রম। প্রচণ্ড গরমের পর যখন দেখতে পেলাম যে আজকে হয়তো বৃষ্টি হতে পারে, বিকাল তখন সাড়ে তিনটা নাগাদ বাজে, তখন সকালের ঘাস যদি আমাদের কাটা হয়ে যায় আগেই, সজীব মামা আগেই কেটে রাখে, বিকালের ঘাসটা উনি বিকালে এসে কাটে। যেহেতু এখন আমাদের ডাবল ঘাস লাগে, মানে দুই ভ্যান ঘাস লাগে, সকালে এক ভ্যান লাগে, বিকালে এক ভ্যান লাগে। তো উনি সকালের ভ্যান সকালে কেটে দিয়ে যায়, বিকালের ভ্যান বিকালে কেটে দিয়ে যায়। তো আজকে যখন বৃষ্টির একটা আবহাওয়া দেখলাম তখন ভাবলাম যে হয়তো তিনি বিকালে আর আসবেন না, কারণ বৃষ্টি নামলে রাস্তাঘাট কাদা হয়ে যাবে, তখন ঘাস আনতে নিতে সমস্যা হবে। যে কারণেই হচ্ছে আমি একা একাই ঘাসের জমিতে গেছিলাম ঘাস কাটার জন্য। এবং বাড়ি থেকে আমি, ওরা যেহেতু আমাদের বাড়িতেই থাকে পোলাপান, ওরা ওই ওয়াইফাই চালায়, তো ওদের বলে গেছিলাম যদি বৃষ্টি আসে যেন আমার একটু আগায় নিয়ে আসে, কারণ এতগুলা ঘাস আমি একা একা নিয়ে আসতে পারবো না। তখন বৃষ্টি আসার পরে ওরা আমাকে আনতে গেছিল, কিন্তু এখানে অদ্ভুত ধরনের কিছু ঘটনা আমার সাথে ঘটে। সেটা হচ্ছে যে এত পরিমাণে বিদ্যুৎ চমকাইতেছিল সেইটা আসলে বলার মতো না, মানে আমি আসলে অবাক হয়ে গেছি যে এরকমটা কেন হচ্ছিল। বিদ্যুৎ চমকানোর পাশাপাশি প্রচণ্ড পরিমাণে বজ্রপাত হচ্ছিল, যেটা আমি আগে কখনো দেখি নাই। তো এইটার মধ্যেই হচ্ছে কিছু ঘাস ছিল এখানে, তো আমি ভাবছিলাম যে আমি ঘাস নিয়ে চলে যাব, পরে দেখলাম যে ঘাস নিয়ে আমার যাওয়ার মতো কোনো ওয়ে নাই, কারণ বজ্রপাত হইলে এটা যে কোনো সময় মানুষের গায়ে লাগতে পারে এবং যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি কোনো মতে হচ্ছে মানে ঘাসগুলো ফালাই টালাই রাইখে ওইখান থেকে দৌড়, মানে আমার ঘাস নেওয়া লাগবে না, ভ্যানটা নিয়ে আমি দৌড়, ঘাস কাচি টাচি যা ছিল আমি ওখানে ফালাই রেখে আমি বাড়ি চলে আসছি আর কি। তো বাড়িতে আসার পরে ঝড় আরও বাড়ছে, কিন্তু বজ্রপাত বা বিদ্যুৎ চমকানোটা আগের থেকে কমে গেছে। তো বাড়িতে আসার পরে দেখলাম যে মানে একেবারে সব কিছু একেবারে উলট পালট হয়ে গেছে, মানে এমন পরিমাণে ঝড় হচ্ছিল। এইটা আসলে এই বছর যেহেতু প্রথম হচ্ছিল আর বৃষ্টিটা আমাদের দরকার ছিল, কিন্তু এত পরিমাণে হওয়ার কারণে আসলে এটা কি বলবো। যাই হোক, তারপরে সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ। তারপর আমি বাড়িতে যাওয়ার পরে দেখলাম যে যেহেতু বজ্রপাতটা একটু কমছে, তো কোদালটা কাঁধে নিয়ে একটু বেরোনোর চেষ্টা করলাম যে দেখি বের হওয়া যায় কিনা, মানে যেহেতু জমিগুলাতে হচ্ছে পানি বাইরে থাকবে, মানে আটকে যাবে আর কি। তো চাইছিলাম যে কোদালটা নিয়ে গিয়ে তারপরে সব ছাড়াই দেবো। এর মধ্যে বাড়িতে দেখলাম যে মানে আমাদের যে মানে পুকুরে পানি দেওয়ার সিস্টেম ছিল, মানে পুকুরের পানি হচ্ছে যায় আমাদের বাড়ি থেকে, বিশেষ করে বাড়ি এবং খামারের যে পানি, এই পানি হচ্ছে এই আমাদের পুকুরে নেমে যায় আর কি। আমরা এখানে পাইপ দিয়ে দিছি, তো পাইপের পানিগুলো এখানে পড়তেছিল। তো দেখলাম যে মানে গর্ত হয়ে গেছে, তো একটা মানে সালা বা চট বলে আমরা এইগুলাকে দিয়ে রাখলাম এখানে যাতে গর্তটা না হয়। তো এখন খামারের দরজাগুলোও খোলা ছিল, কারণ মানে দরজাগুলো লাগানোর মতো ওই সময়টাও কারো হাতে ছিল না। আব্বা একেবারে ঘরবন্দি, বের হইতে পারতেছিল না, এত পরিমাণে ঝড় হচ্ছিল। যেহেতু আমি একেবারে ভিজা টিজা আসছি, তো দেখলাম যে আমি নিজেই লাগাই দিই আর কি। তো এই সব কিছু লাগাই দেওয়ার পরে তারপরে হচ্ছে আমি রওনা দিয়েছিলাম হচ্ছে আমাদের পাটের জমিতে, সেখানে দেখার জন্য যে পানি টানি কোথাও বাঁচছে কিনা। মূলত দেখার উদ্দেশ্যেই গেছি। আর যেহেতু নতুন বৃষ্টি, এবছর এখনও পর্যন্ত বৃষ্টি নামে নাই। আর আমি লাস্ট ভিজছিলাম হচ্ছে বৃষ্টিতে অসুস্থ হওয়ার আগে, এরপরে এখনও পর্যন্ত বৃষ্টিতে ভেজা হয়নি আর কি। যদিও এটা আমার নিত্যদিনের কাজ, বৃষ্টির দিন আসলে এগুলো আমার করাই লাগে। তারপরেও আলহামদুলিল্লাহ আমি আসলে আজকের মতো এরকম পরিস্থিতিতে কখনো পড়ি নাই, এইভাবে বিদ্যুৎ চমকাইতে কখনো দেখি নাই। এরপরে আসছি হচ্ছে মানে রাস্তা দিয়ে যে যাওয়ার সময় দেখলাম যে আমাদের ঘাসের জমি এখানে যেহেতু একটা আছে, ঝড় যেহেতু হয়েছে ঘাস তো পড়ে যাবেই। তো এইটা দেখার জন্যে পাশেই যে আমাদের ঘাসের জমিটা ছিল খামারের পেছনে, এইটা এখানে এসে আমার চোখ একেবারে কপালে ওঠার মতো অবস্থা। দেখলাম যে মোটামুটি অর্ধেক ঘাস এখানে পড়ে গেছে আর কি। এটা পড়ে যাওয়ার ফলে এটা থেকে উঠানো বা এই ঘাসগুলোকে এখান থেকে কেটে নিয়ে যাইতে আমাদের অনেক কষ্ট হবে, এটা বুঝতেছিলাম তখন। তো মনটা খারাপ হয়ে গেল এটা, কারণ আশেপাশে যা দেখছিলাম মোটামুটি ঠিক ছিল, সব জমি মোটামুটি মানে পানির পাওয়ার কারণে সব কিছুতেই উপকার হয়েছে, বাট এটা তো অনেক ক্ষতি হয়ে গেল। যাই হোক, সব কিছু ভালো হবে না, এটা তো স্বাভাবিক। তারপরেও আলহামদুলিল্লাহ দেখলাম যে অনেক আম পড়ছে গাছ থেকে, কারণ ঝড় হয়েছে মোটামুটি ভালো ঝড়। তো ঝড়টা তখন আস্তে আস্তে কমতেছিল, আর তখন ভাবলাম যে আমগুলা কুড়াই নেই, কারণ গেট যদি খোলা থাকে কে কোন সময় আসবে, আইসে একেবারে নিজের মনে করে সব নিয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো আম পড়ছিল গাছ থেকে, আমগুলাও কুড়াই নিলাম। এরপর পুকুরের মধ্যের অবস্থাটা একেবারে খারাপ, কারণ আমি চিন্তা করছিলাম যে কয়েকদিনের মধ্যে এখানে চুন দিব পুকুরে, পুকুর প্রস্তুত করব, কিন্তু পানি হয়ে যাচ্ছে। এরপরে যদিও মানে আমি আমাদের সমস্ত জায়গায় যাইতে পারিনি, সমস্ত জায়গায় ঘুরতে পারিনি, অন্য অন্য জমিগুলোও দেখতে পারিনি। আর হাঁসগুলার মনে হইতেছিল আজকে ঈদের দিন আর কি, যেহেতু পানি ছিল না এতদিনে। তো এই ছিল মূলত ভিডিও। আমি আগামীকালকে আমাদের ক্ষেতগুলোতে যাই দেখতে পারবো যে সেখানে আল্লাহ তাআলা কি হাসর করে রাখছেন, কারণ কি হবে আমি এটা বুঝতেছি না, কারণ যে পরিমাণে ঝড় হইছে আশা করতেছি যে বড় ধরনের একটা ক্ষতিই হবে আগামীকালকে। তো যাই হোক, আগামীকালকে আপনাদেরকে ওইগুলোও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।